সিরিয়াসলি বলতে কী বলতো, আমি অনেকদিন না ভিডিও করি না, না যে লোকজন আসলে যে একটা ব্যাপার আছে না, যে ভয় ভয় লাগে না, সবাই না দেখতে দেখতে পাচ্ছ এই লোকজন আসছে, আমি না সামনে গিয়ে কথা বলি। পরিস্থিতি একটু বেশি খারাপ, কারণ আমি ব্লগ ফ্লগ করছি তো ফোনটা ভিজলে পুরো আমার শেষ, ঠিক আছে? বাদ বাকিরাও যাচ্ছে। ভাই দিস না, দিস না ভাই।
हे राजा जी, ए राजा जी, ए राजा जी, ए करे तरहल।
Two thousand years later.
O so hey guys, good morning, welcome back to the new fresh blog again three month পর। এই লোকজন আসছে, আমি না সামনে গিয়ে কথা বলি। সিরিয়াসলি বলতে কী বলতো, আমি অনেকদিন না ভিডিও করি না, না মানে আমার যে লোকজন আসলে যে একটা ব্যাপার আছে না, যে ভয় ভয় লাগে না, ওটা তো আমার চলছে, ঠিক আছে? তাই কিন্তু সকাল সকাল একটু রেডি ফেডি হয়ে ঘড়ি ফড়ি পরে না আমি না ব্লগটা একটু চেষ্টা করলাম যে মানে করা যাক, মানে বহুদিন ব্লগ ফ্লগ করি না। আজকে ব্লগটা একটা মোটিভ ছিল প্রথমে কি, আমি আজকে ওয়াইটি স্টোরে ঢুকেছি, দেখি আমার নশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তো ভাই ভাই এটা দেখে কিন্তু সকাল সকাল কিন্তু মুডটা পুরো ফুল টু ফ্রেশ হয়ে গেছে। আর সবাই না দেখতে দেখতে পাচ্ছ ব্লগার তো একদিন বাইরে দেখছে, যেখানে এখন গাইস তখন ব্লগটা এখন কি শুরু করলাম। তো চলো, আর আমাদের পাড়া না দেখেছো, এই একটা রাস্তা হয়েছে না, মানে আমাদের পুরো রাস্তায় এখান থেকে এখান থেকে না পুরো ঢোকা যাচ্ছে না। ঠিক আছে, এখন যে আমি আকাশ দা বাড়িতে মানে সকাল থেকে যা যা করি না তোমাদের সব কিছু শেয়ার করবো, যে তিন মাস ধরে আমি কী কী করছি, মানে ভিডিও কেন দিচ্ছি না, এত ব্যস্ত কোথায় হয়ে গেছি, তো সব কিছু তোমাকে শেয়ার করবো। তো চলো, যাই হোক বহুদিন বাদে কিন্তু আকাশ দিয়ে গড়িটা আমি ক্যামেরা নিয়ে ঢুকছি, এমনি ঢুকি মানে মাঝে সাঝে আসি, আজ ক্যামেরায় ঢুকছি। চলো গাইস, লোকজন নেই, আর আকাশের ওইটা দেন যাবো, দেখবো মালটা কী করছে। তখন এই ফোন করছি না, ফোনটা ধরছেই না। চলেছি আকাশ বাড়িতে এখন। আকাশ, আকাশ যাসালা তালা মারা। যাই গাইস, এখন কিন্তু আমি একজনকে পেলাম না, ঠিক আছে? তো এখন যাবো আমি বিশ্বদের বাড়িতে, মানে আগে না বাইরে থাকে, কিন্তু আজকে আমি ব্লগ করছি না, মানে আজকে না কেউ বাড়ি থাকবে না। দেখো লাইভে লাইভ বলছি কেন, আজকে প্রবলেম কখন হয় দেখো, মানে সবাই বাড়ি থাকে, আজকে থাকলো না, মানে আজকেও আসবেও কিনা জানি না, মানে দেখা হলো ওদিকে কী হচ্ছে। আর বেশি না তুলতে তুলতে যাচ্ছি, কারণ মানে অনেকদিন তো বলা বলা হয় না। তো চলো যাওয়া যাক বিশ্বের বাড়িতে। আর আমি আছি না এই রাস্তাটা প্রায় দেড় বছর পরে বেরোতে বেরোতেই প্রচণ্ড রোদ পড়ছে। উফ, সো গাইস ফাইনালি চলে এসেছি বিশ্ব বাড়িতে। আর জানি না এ বাড়ি থাকবে কিনা, তো দেন ফোন করলাম, ফোন ফোন তো ধরলো না, এখন দেখা যাক। হ্যাঁ বিশ্ব, আরে ভাই ঘুমিয়েছিস?
হ্যাঁ, মাঠ এসে কষ্ট হয়ে গেছে।
ওই জায়গায় না যাই এটাকে পেলাম, মানে মানে আকাশ যেহেতু বাড়ি নেই বা টিউশনে গেছে, ভাই আমাকে বললো। আর এই তো সে বাইরে বেরাবি না,
হ্যাঁ যাবো, খাবো, খেয়ে তারপরে
ঠিক আছে। ওর কথা কথা থেকে বুঝতে পারছো ওর একটু বেশি টায়ার্ড আছে, ঠিক আছে, মাঠে গেছিলো। দেখিস আমি বাইরের দিকে যাই, তারপর তোর আয়, তাহলে দেখা হচ্ছে, চলো।
হ্যাঁ চ যাচ্ছি, তুমি খেটে যাবো।
Three hours later.
বিষ্ণুবাদে চলে এসেছিলাম, এসে না এদিকে দেখি বাদ দেখি সবাই চলে এসছে। Good morning. আরে স্যার আজকে ব্লগ করছি বলি না, সবাই না ব্লগ ফ্লগ দেখছে, ঠিক আছে। মনে ভালো আছো? সবাই ব্যস্ত, ঠিক আছে। যাই হোক গাইস, এখন আমি এই কজন এসেছে তো, মানে এখন দেখো তোমরা এখনো পাঁচ থেকে সাতজন আসবে, ঠিক আছে। আর এই এই মঞ্চটা না পুরো ভরে যাবে, ঠিক আছে। এখানে সবাই গেম বাগারা খেলবে, মাঝে মাঝে আমিও একটু গেম বাগারা খেলি, অতটা পারি না, তো খেলবো, ঠিক আছে। আর বাদ দেখে আসুক, তারপর আর ব্লগটা কন্টিনিউ করবো। সকাল থেকে না জল পর্যন্ত খাইনি আমি, সকাল ঘুম থেকে উঠে দেখি না নশো সাবস্ক্রাইব হয়েছে, দেখে আমি ব্লগ ফ্লগ শুরু করে দিয়েছি। তো যাই চলো দেখা যাচ্ছে, বাদ বাকিরা আসলে একটু জল ফল খেয়ে, পাশে না সবাই তুমি তাকাচ্ছে, তো চলো দেখা যাক।
তোমার স্মৃতিগুলো প্রতিদিন ভাঙছে আমার মন, ঠকবাজ দুনিয়াতে ছিলাম তোমার প্রয়োজন, অবহেলা করেছিলে আমি বেকার ছিলাম বলে, আয়নার মতো ভেঙে ফেলে দিয়ে চলে গেলে।
গরিব জন্মেছিলাম বলে মানুষ করছে অপমান, আজ তারাই তোলে সেলফি শালা করে গুণগান। কেবল শুরু করেছি এতে হেঁটে চলে চাই, আরো করবো অনেক কাজ তোরা অজ্ঞান হবি ভাই।
তো যাই গাইস, দেখতে পেলেন আমরা কী কী করি, ঠিক আছে। মেনলি আমরা একটু গেম টেম বাগারা খেলি, ঠিক আছে। খেলে এইটাই টাইম পাস করছি। আর মেনলি দেখো কী হয়েছে, মানে বলা হয়নি, আমি তো কলেজে উঠেছি ফার্স্ট ইয়ার কলেজে, ঠিক আছে। তো দিন কলেজে অনেক কোনো কাজ ফাজ ছিল, সেই জন্য ভিডিওটা করতে পারিনি। তো এবারটাই ব্যাপার আছে কি যে আজকের মধ্যে যে আমার এই ভিডিওতে যদি আজকের মধ্যে কালকে দুপুর বারোটার মধ্যে যদি দেড়শো ভিউজ হয় তাহলে ভিডিও আসবে এবার থেকে, নাহলে মিনি ব্লগগুলো কন্টিনিউ করবো। আর নাহলে ওয়ান কে হওয়ার পর থেকে না আমি এই যে যেরকম করতাম সেরকম বড় ব্লগ করবো, নাহলে এখন মিনি ব্লগই দেন চলবে। আর দেখো বৃষ্টি বৃষ্টি হয়ে না পুরো ওয়েদার সেই লেভেল লাগছে। হ্যাঁ চেষ্টা করবো বড় ব্লগ দেওয়ার, বাট যদি দেড়শো হয় তাহলে বড় ব্লগ আসবে এরপর থেকে, নাহলে মিনি ব্লগ চলবে। আর ওয়ান কে হওয়ার পর থেকে বড় ব্লগ রেগুলার যেমন আসতো ডেলি ব্লগ যতটা পারবো মানে চেষ্টা করবো। চলো গাইস, এখন প্রায় বাজে দুটো বাজে, এতক্ষণ আড্ডা বাড্ডা মারছিলাম ওখানে বসে বসে। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বিকেলে আবার কী করতে হবে, ঘুরিয়ে হতে হবে, তো দেন তোমার সেটাও তোমার দেখাবো। তো চলো বেশি বাদ না বকে যাওয়া যাক, চলো। তো যাই গাইস, ব্লগটা শুরু করছি খাওয়া দাওয়ার পরে বিকেল থেকে, ঠিক আছে। এরকম একটা বৃষ্টি ভেজা ঝমঝম ফমফম ওয়েদার থেকে, ঠিক আছে। আর সামনে মানে বাদ বাকিরা ছাতা নিয়ে যাচ্ছে, আমি ওখানে ছাতা নিয়ে যাচ্ছি। মানে আমার পরিস্থিতি একটু বেশি খারাপ, কারণ আমি ব্লগ ফ্লগ করছি তো ফোনটা ভিজলে পুরো আমার শেষ, ঠিক আছে। আমার গ্লাস ফ্লাস পুরো ফেটে গেছে। আর দেন সামনে যাচ্ছে, দেখো বৃষ্টি কেমন লেভেলে হচ্ছে। আর আমাদের পাড়ায় একটা ব্যাপার কি বলতো, মানে এখানে রাস্তায় কাজ হচ্ছিল না, সকালে দেখাচ্ছিলাম, তো রাস্তাটা বেশি অবস্থা খারাপ। আর এদিকে দেখো সব অবস্থা পুরো লেভেলে খারাপ, সামনে বাদ বাকিরাও যাচ্ছে, মানে কিছু বলবো কি, পরিস্থিতি এতটা খারাপ না।
ভাই দিস না, দিস না ভাই, এই ফোন সিরিয়াসলি বলছি আর ফোন ফোন থাকবে না, পুরো ভিজে গেছে। তো যাই গাইস, বৃষ্টি কিন্তু সেই লেভেল হয়েছে। এটা আমরা এখন মানে গ্রীষ্মকাল কি শীতকাল বা বর্ষাকাল আমি না সত্যি কিছু বুঝতে পারছি না। রাতে শীতকাল, সকালে বর্ষাকাল, গরমকাল, মানে দুটো একসঙ্গে হচ্ছে। যাই না কাছে ভেবেছিলাম কি ঘুরে বেড়াবো ছাদ থেকে, ঠিক আছে, মানে মানে আনাদিন মানে ঘুরে কিন্তু সে লেভেল ওঠে, কিন্তু আজকে বৃষ্টি হয়েছে বলে ভাই ঘুড়ি ফুড়ি কিচ্ছু ওঠেনি, মানে ঘুড়ি ফুড়ি আনার ফুল রেডি, মানে বাকিটা নিচে নিচে আছে। আমার জামা টামা কিন্তু ফুল ভিজে গেছে, ঠিক আছে। ভাবলাম কি ঘুড়ি ফুড়ি ওড়াবো, কিন্তু ব্যাড লাক যে আজকে ঘুরে উঠতে পারবো না। যাই হোক না আমি এখানে আসলাম আর বাদ বাকি সবাই বসে না গেম খেলছে। তো আমি কী করবো, নর্মাল ব্লগার, তো দেন ব্লগের কাজই করছি। তো দেন চলো একটু হালকা বসা যাক, ফিল নেওয়া যাক, তারপর দেন গো নিচে। তো যাই গাইস, বিকেলের পর থেকে কিন্তু সেভাবে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ দেখো কী হয়েছে, বিকেলের পর থেকে ওখানে যদি গেম ফেম খেলছিলাম, খেলার পরে বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে একটু ল্যাদ ফাত খেয়ে খাওয়া দাওয়া করে দেন ব্লগটা এখন শুরু করলাম। আর এখানে না কেউ নেই, এতক্ষণ হয়েছিল তো দেন কেউ নেই, প্রায় বাজে এখন রাত সাড়ে দশটার মতো। আমি তো আমিও এখন ঘুমোতে যাবো, ঠিক আছে। বাইরের থেকে ভিতর থেকে মানে সরি বাড়ির ভিতর থেকে আমি কেউ নিতে পারছি না, কারণ হলো কি বাড়িতে সবাই আছে তো দেন নেবো না। আর সবাই জানে যে ব্লগ ফ্লগ আমি এখন করি না, এখন করলে সবাই ভাববে কি বাবা ব্লগ ফ্লগ করছে। তো যাই গাইস, যেটাই বললাম যে যদি দেড়শো ভিউজ হয় আর একটু তোমার ভালোবাসা দেখাও, তাহলে আবার ব্লগ ফুল ব্লগ আসবে, নাহলে মিনি ব্লগ যতটা পারবো করবো। আর অনেকের পর থেকে যে ফুল ব্লগটা যেরকম আসতো ওরকম আসবে। তো যাই গাইস, পাশে থাকো আমার। আর দেখলেই তো কী কী করি এখন, মানে নর্মাল কীরকম কিছু করাই হয় না, কোথাও বেরোয় না বাড়ি থেকে, মানে একদম পুরো গেছি, দাঁড়িয়ে ফাড়িয়ে বেরিয়ে একদম পুরো চাচা ফাচা হয়ে গেছি। যাই গাইস, সামনে কলেজ আছে, অনেক ভালো ভালো ব্লগ আসবে, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তো টাটা।